হ্যালো গাইস, কেমন আছেন সবাই? সেলাইঘর থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটি অ্যাপ্রন কেটে দেখাবো। ডাক্তাররা অথবা নার্সরা যে অ্যাপ্রনটা পরে সেটা কীভাবে আপনারা সহজ একটা নিয়মে কাটিং করবেন সেইটা আজকে আমি এই পর্বে কেটে দেখাবো। এবং এটার পরবর্তী পর্বে মানে আগামীকালকে এটার সেলাই পর্বটা আসবে। তো যারা কাটিংটা জানেন না আজকে তারা কাটিংটা দেখে নেবেন, এবং যারা সেলাইও জানেন না তারা আগামীকালকে এটা কীভাবে সেলাই করবেন, কলার কীভাবে বানাবেন সম্পূর্ণটা আগামীকালকের ভিডিওতে দেখে নেবেন। তো চলুন আমরা প্রথমে কাটিংটা শুরু করি। তো অ্যাপ্রনটা কাটার জন্য আমরা প্রথমে এখানে কতটুকু কাপড় নিয়েছি সেটা আগে দেখি। এখানে আমার কিন্তু 3 গজ পরিমাণ কাপড় আছে। আপনারা এটা 3 গজের কম যদি হয় 2.75 গজ, তাতেও কিন্তু কাটতে পারবেন। তো প্রথমে আমরা কি করব, এই অ্যাপ্রনের এভাবে দেখেন এক পাশ দিয়ে এক মাথা দিয়ে আমি এই যে কাপড়টাকে সম্পূর্ণ লম্বা করে নিলাম। লম্বা করে একটা মাথাকে এই যে এভাবে ভাঁজ করে নিয়েছি, দেখেন এভাবে ডাবল একটা ভাঁজ দিয়ে নিয়ে তারপর আমি এইখানে প্রথমে সামনের পাটটা কাটবো, ঠিক আছে। এখানে 2 ইঞ্চি পরিমাণে সেলাই হকের জন্য মার্কা দিয়ে নেবেন, মানে বর্ডারের জন্য এখানে 2 ইঞ্চি পরিমাণে কাপড় রাখবেন। কাপড় রেখে লম্বা ধরে নেবেন। আমার এটা লম্বা হবে 42 ইঞ্চি, তো আমি এখানে লম্বা ধরে নিলাম এই যে এ পর্যন্ত 42। এই এবার এখানে এই যে এখানে একটু মানে কাটিং এর জন্য আরেকটা মার্কা দেবো, এবং এখানে আমি 6.5 ইঞ্চি বরাবর এখানে আর্ম হোলের শেপটা দেবো, মানে বডির ম্যাপটা ধরবো আর কি এই বরাবর। এবং এখানে আমি 15 ইঞ্চি বরাবর এটার হাফ বডির মার্কা দেবো। তো আমি দাগগুলো দিয়ে নিচ্ছি। এবার আসেন এই পাশে যেহেতু আমার প্লেট হবে সামনে এই অংশে, তো আমি এখানে 2 ইঞ্চি দূরত্বে এখানে এই যে প্লেটের যে সেলাইয়ের হকটা থাকবে, তো 2 ইঞ্চি দূরত্বে আমি সেটার দাগ দিয়ে নেব। এখানে বন্ধুরা একটা কথা বলে রাখি, আমি এখানে এই যে মেজেন্টা কালার চক ব্যবহার করতেছি কি কারণে জানেন? যাতে আপনারা মার্কাটা দেখতে পারেন। আপনারা কিন্তু সাদা কাপড়ে কখনোই মেজেন্টা কালার বা এরকম মানে একদম লাইট কালার দিয়ে কাটিং করবেন না, তাহলে কিন্তু এটা এই তো আপনি যদি তৈরি করার পরপরই পরতে চান তাহলে কিন্তু এই দাগগুলো আপনাকে আগে মুছে নিতে হবে, ধুয়ে নিতে হবে। তো এবার আমরা এটার বডি ম্যাপ ধরে নিব। এখন এই যে দাগটা ধরেছি এখানে কিন্তু আমাদের আবার একটু মানে চওড়াচড়ি যে একটার উপরে যে আরেকটা উঠবে তার জন্য কিন্তু এখানে আবার আধা ইঞ্চি রাখতে হবে। এখানে আধা ইঞ্চি পাবে, আধা ইঞ্চি এখান থেকে বাদ দিয়ে তারপর আমরা কিন্তু সম্পূর্ণ মাপটা ধরবো, ঘেরের মাপ, বডির মাপ, যেখানে যত মাপ আছে। তো আমার এটা বডি মাপ হলো 42, এখানে আমি ধরবো 42, এই যে 10.5, মানে 42কে 4 ভাগ করে 10.5, এবং এটা কোমর হবে 37 ইঞ্চি, তো আমি এখানে ধরবো 37। এই 37 কিন্তু এই যে পরে যে দাগটা ধরেছি এই দাগ থেকে শুরু হবে, ঠিক আছে। এবার এটা পুটের মাপ ধরবো, তো আমার এটা পুট হবে 15 ইঞ্চি, পুট হবে 15 ইঞ্চি। তো আমি এখানে ধরবো 7.5, এই যে 7.5 এখানে ধরবো, তারপর সেলাই হক থাকবে। এখন এই জায়গাটা দেখেন, এখানে একটা কাজ আছে। আমি এখান থেকে এই যে 3 ইঞ্চি, এই দাগ থেকে কিন্তু এই মার্কা না, কিন্তু যেটা বর্ডারে মার্কা দিয়েছেন এই মার্কা না, এরপরে যে দাগ দিয়েছি এই দাগ থেকে 3 ইঞ্চি দূরত্বে একটা দাগ দিয়ে তারপর আমি এখান থেকে ডাউন দিয়ে দেবো এখানে 1 ইঞ্চি। এই দেখেন এই দাগ থেকে এই যে 1 ইঞ্চি, মানে আমি উপরের দাগ এটাই দেবো, নিচের দাগ এটাই দেবো, এভাবে 1 ইঞ্চি ডাউন হবে। এরপর এখানের মার্কাটা দিয়ে নেবো আমি একদম সোজা করে এখানে আর্মহোলের শেপটা দিয়ে নেবো এভাবে সোজা, এবং শেপ কার্ডের এই অংশ দিয়ে এদিকে এভাবে দাগ দিয়ে নেবেন। এখন এখানে ঘেরের মাপটা আসে না, এটা কিন্তু কোনো সাইড ফেরা নাই, যেহেতু এটা অ্যাপ্রন, তো সাইড ফেরা না থাকার নয় আমরা কি করব, এখান থেকে শেপ কার্ডের নিচে ঘেরটা ধরে নিব আগে। আমার এটা ঘের হবে 33 ইঞ্চি, তো আমি এখানে 16.5 ধরবো। এই যে মার্জিনের পরে যে দাগ দিয়েছি সেই দাগের থেকে ধরবেন 16.5, মানে 33 ধরলাম 16.5। এরপর শেপ কার্ডের ঠিক এই অংশ দিয়ে ঠিক এভাবে একটা শেপ দিয়ে দিবেন। এখানে কোনো হিপের মাপ ধরার দরকার নেই, কারণ এখানে যথেষ্ট পরিমাণে একটু লুজ দরকার হয়, অ্যাপ্রনটা অত ফিটিং করা হয় না, ঠিক আছে। তো এই দেখেন, এই যে এখান থেকে একটু এভাবে মিলিয়ে দিবেন, এটা হলো কোমরের একটা শেপ। এবং এখান থেকে এখন হাতে কি করবেন, যদি হাতে না পারেন এখান থেকে এই এখান থেকে 1 ইঞ্চি এভাবে নিয়ে ঘুরিয়ে আগে মোড়াটা কেটে নেবেন। এখানে একটা কাজ আছে, এই কোণার দেখেন এটা কিন্তু সোজা, তা আমার যেহেতু ঘেরটা এদিকে গেছে, তো আমি এখান থেকে কি করব, এখান থেকে এই আধা ইঞ্চির মতন, আধা ইঞ্চির একটু বেশি আর কি, এদিক থেকে কোনাটা উঠিয়ে দেব ঠিকই ভাবে, তাহলে নিচের শেপটা সুন্দর দেখা যাবে। আমরা এখানে একটু চিহ্ন দিয়ে নেব, এই বরাবর আমাদের একটা ফিতা দিতে হবে পিছনে, এবং এখানে একটা বকলেস থাকবে, এখানে একটু চিহ্ন দিয়ে নেব, কারণ এটা হলো আমার গলা ছড়ানোর মাপ। এখানে একটু চিহ্ন দিবেন, এটা হলো আপনার এখানে যতটুকু আপনি ভাঙতে পারবেন ততটুকু চিহ্ন, কারণ আপনি উপরের পাটে মার্কা করছেন, নিচের পাটে তো মার্কা নাই, যদি চিহ্ন না দেন তাহলে ওই পাটটা কতটুকু ভাঙবেন সেটা কিন্তু দেখতে পাবেন না, ঠিক আছে। এখানে একটু চিহ্ন থাকবে। এখন এটাকে আমরা রেখে আমরা এখন যে এটা হলো সামনের পাট, তো পিছনের পাটটা কিভাবে কাটবেন, পিছনের পাটেও কিন্তু মিডল বরাবর নিচের দিকে একটু ফাড়া থাকে, 10 ইঞ্চির মতন খোলা থাকে, আপনারা কোটে দেখতে পাবেন এবং অ্যাপ্রনে দেখতে পারবেন পিছনে যে ফাড়াটা থাকে। তো সেটা কি দেওয়ার জন্য আমরা কি করব, এই যেভাবে ঠিক সামনা পাটটাকে মানে ভাঁজ দিয়েছি কাপড়ে, ঠিক এভাবে পিছন পাটটা কাটার জন্য আমরা এটাকে এভাবে ভাঁজ দেব। ভাঁজ দেওয়ার পরে আমরা এখানে একটা মার্কা দেব। মার্কাটা কিরকম দিবেন, মার্কাটা একটু খেয়াল রাখবেন, এটা কিন্তু একটু মানে অন্যরকম আর কি, ব্যতিক্রমী মার্কাটা। এখানে থাকবে এই যে পার যদি থাকে, এখানে দেখেন একটু ছিদ্রি ছিদ্রি দেওয়া আছে, মানে পাড়ের সাইডে আপনারা জানেন টরে কাপড়ের ভিতরে পাড়ের সাইডে একটু ছিদ্রি ছিদ্রি থাকে। তো আমরা এই ছিদ্রি যাতে সেলাইতে না পড়ে সেজন্য ছিদ্রি একটু দূরের থেকে এভাবে একটা মার্কা দেবো। মার্কাটা এদিক থেকে চিকন হবে এবং এদিক থেকে আস্তে আস্তে একটু কাপড় বেশি থাকবে, মানে এখানে যদি হয় 1 ইঞ্চি তাহলে এখানে হবে 2 ইঞ্চি, 2 ইঞ্চি না, এখানে হবে 1.5 ইঞ্চির মতন আর কি। এই আমরা এখন এই যে দাগ, হ্যাঁ, এই দাগের সাথে এই দাগে মিলিয়ে দেবো। এই দাগের মানে ওই মার্জিন না, কিন্তু মার্জিনের পরে যে দাগ দিয়েছি সেই দাগের সাথে এই দাগটা মিলিয়ে আমরা এখন এখানে এটা শেপ দেবো আর কি, কাটিংটা করবো আর কি। দেখেন এভাবে আমি রাখলাম, একটু এদিকে আসবে। তো এবার আমরা সামনা পাটের যে মাপে কেটেছি সেই মাপে মাপে সেই শেপ শেপ দিয়ে সেই শেপে শেপে এখান থেকে পিছনে পাটটা কেটে নেব। কিন্তু এইখানে একটা কাজ আছে। এইখানে কি কাজ? এখানে হলো আপনি এখান থেকে 1.5 ইঞ্চি পরিমাণে এখানে কাপড় বেশি থাকবে, এদিকেও এবং এদিকেও। তো আমি এখান থেকে এই যে 3 ইঞ্চি বরাবর একটা দাগ দিয়ে নিলাম, দাগ দিয়ে আমি এখানে 1.5 ইঞ্চিতে একটা মার্কা করে নেব, ঠিক আছে? ঠিক এভাবে। এই এই এখন আমরা এটা এখান থেকে সোজা করে কেটে নেব। পিছনের পাটটা কিন্তু একটু বড় হবে, লম্বা আর কি, ঠিক আছে? তো আমরা এখন এই মাপ অনুযায়ী এই সামনা পাটে যেভাবে কেটেছি সেভাবে এখান থেকে কেটে নেব। এখন আসেন এইখানের মোড়ার যে শেপটা বা গলাটা কিভাবে কাটবেন সেটা আগে কেটে দেখাচ্ছি, তারপর হাতা কাটিং দেখাচ্ছি আপনাদেরকে। চিহ্ন দিয়ে নেই, এখানে একটু চিহ্ন থাকবে। তো পিছন পাটের ঘাড়িটা কি করবেন, এখন আমরা এখানে কি করব, এখান থেকে আমরা এই যে পিছনে যে ঘাড়িটা সেটা আমরা এখান থেকে কেটে নেব ঠিক এভাবে। এখানে চিহ্ন দিয়ে নেবেন কতটুকু আপনার সেলাইতে যাবে। তারপরে আমরা কি করব, এখানে দেখেন আমরা কিন্তু সামনে পাটে কোনো তালপাট কাটি নাই, ঠিক আছে? এখানে কিন্তু এখন তালপাট কাটতে হবে। তালপাট কাটার জন্য আমরা এখান থেকে, আচ্ছা আমি আপনাদেরকে একটু মার্কা দিয়ে দেখাই কতটুকু। এখান থেকে 1 ইঞ্চি পরিমাণে ধরেন এই সামনের পাট থেকে 1 ইঞ্চি পরিমাণে এখান থেকে কাপড় ফেলে দিতে হবে, এই যে ঠিক এভাবে। এই এখন দেখেন এখানে মোড়াটা কত হবে ঘুরিয়ে আমি যদি এটা ধরি 8.75, ঠিক আছে? এটা কিন্তু 42 সাইজের জন্য এক সঠিক একটা মোড়ার মাপ। তো আমাদের সামনা পাটে তালপাট কাটা শেষ হয়ে গেল, পিছনে ঘাড়ি কাটা শেষ হয়ে গেল। এখন আমরা গলাটা কাটবো। গলাটা কিভাবে কাটবেন, আমরা এখান থেকে 8.5 ইঞ্চি বরাবর এখানে একটা দাগ দিয়ে নেব। এই কাত থেকে এভাবে করে ধরে 8.5 ইঞ্চি বরাবর দাগ দিবেন এবং এখান থেকে 4.5 ইঞ্চি বরাবর আর একটা দাগ দিবেন, এই যেভাবে। এবং এখানে যতটুকু গলার ছড়ানো নিয়েছিলেন, কত নিয়েছিলাম আমরা এখান থেকে 3, এই যে 3 বরাবর এখানে একটা দাগ দিবেন। এই 3 কিন্তু আবার কিন্তু আমি বন্ধুরা বলছি এই মার্জিন না থেকে, মার্জিন থেকে না, কিন্তু এই যে পরের যে মার্জিনটা দিয়েছি যে চওড়া চৌড়ি সেই মার্জিন থেকে কিন্তু, ঠিক আছে? তো আমরা এখন এখানে একটু রাউন্ড করে ভাবে শেপ দিয়ে নেব এই, এবং এখান থেকে এই যে 8.5 যে বরাবর মাপ নিয়েছিলাম সেখান থেকে এভাবে একটা শেপ যাবে। তো আমি কেটে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে, এবং 8.5 থেকে নিচের দিকে এভাবে সোজা করে দিবেন। তো আমরা এরপরে যখন এখানে আমরা সেলাইতে যাব তখন আমরা আপনাদেরকে দেখাবো এখানে পেস্টিংটা আমরা কিভাবে কাটি, পেস্টিংটা কিভাবে লাগাই এবং গলাটা কিভাবে তৈরি করি। এই অ্যাপ্রনে কিন্তু মেইন হয়েছে এই যে কলারটা, গলাটা, এইটা তৈরি করতে পারলে কিন্তু অ্যাপ্রন আপনার কামিজের মতন বাকি সেলাইগুলো আপনি সহজেই পারবেন। এখন আমরা হাতাটা কেটে দেখাই আপনাদেরকে। প্রথমে কাপড়টাকে এভাবে 4 ভাঁজ দিয়ে নেবেন। এই যে এখন কিন্তু ডাবল ভাঁজ আছে, এই যে এখন দিলাম, এখন এটা দুইটা হাতায় কিন্তু একসাথে কাটিং হবে। এই আমার এটা হাতার লম্বা হবে 20, তো আমি এখানে আধা ইঞ্চি উপরে মোড়ার দিকে সেলাইয়ের জন্য রাখবো। তারপর 20 ইঞ্চি লম্বা ধরে নিলাম। তারপর এখানে আমি 3.5 দূরত্বে এখানে আর্ম হোলের যে মাপটা সেটা দেবো আর কি, মোড়ার মাপ আর কি, যে যেভাবে বুঝেন যে ভাষায়। তো এখানে আমরা একটা মার্জিন দিয়ে নেব। এখানে আমার মুহুরির মাপ হবে 11 ইঞ্চি এবং এখানে আমি 2.5 ইঞ্চির মতন একটা মানে সেলাইয়ের হকের জন্য কাপড় রাখবো। এখানে একটা ফোল্ডিং সিস্টেম হবে, আপনারা জানেন অ্যাপ্রনে কিন্তু ফোল্ডিং সিস্টেম হয়। এবং এটা স্ট্রেট মোড়া আমি এখানে দেব 8 ইঞ্চি। এই এখন এইখানে এই শেপের সাথে এই শেপ মিলিয়ে দিব। এখন আমরা সম্পূর্ণটা কেটে নিচ্ছি। এখানে মোড়ার শেপটা কিভাবে দিবেন আমি একটু চকে আপনাদেরকে দেখানোর জন্য মার্কা দিতেছি। এই যে ঠিক এভাবে এভাবে থাকবে মোড়ার শেপ। এই আমরা এই দাগে কেটে নেব। এখানে চিহ্ন দিবেন, এখানেও চিহ্ন দিবেন যাতে আপনার মোড়ার মাপটা সঠিক থাকে। এবং তালপাট কেটে নেবেন, ঠিক এতটুকু পরিমাণ তালপাট কেটে নেবেন। এই তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের যে ডাক্তারি পোশাক বা নার্সের পোশাক অ্যাপ্রন কাটিং। কাটিংটি ভালো লাগলে অবশ্যই একটি ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আর এটা সেলাই পর্ব আগামীকালকে আসবে, সেখান থেকে দেখে নেবেন। আর এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা ডেসক্রিপশনে এটা লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন যখন এটা তৈরি হবে আর কি সেলাই ভিডিওটা। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাহলে ফার্স্ট কমেন্টে দেখবেন, মানে এখানে এটা লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন সেলাইটা যারা না জানেন আর কি। তো ধন্যবাদ, ভালো থাকবেন।